আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, সেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আপনাদের সামনে অল্প কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই সবাই শুনবেন, কেউ এড়িয়ে যাবেন না, শুনলে অবশ্যই বুঝতে পারবেন। বিষয় হলো, জুমার নামাজের পরে আমার কাছে খবর আসছে, আমাদের সমাজে আজকে নাকি মাশোয়ারা হয়েছে। কি বিষয় মাশোয়ারা হয়েছে? মুহররমের বিষয়। আমার কাছে খবর আসলো যে মুহররমে প্রত্যেকটা মুসল্লি সাত সকালে একত্রিত হয়ে সবাই এক জায়গায় জড়ো হয়ে উত্তর থেকে দক্ষিণ, পূব থেকে পশ্চিম যত রকমের কবরস্থান আছে, সমস্ত কবরস্থানে গিয়ে ইমাম সাহেবের নেতৃত্বে সবাই জড়ো হয়ে সবাই প্রত্যেকটা কবরে গিয়ে গিয়ে দোয়া দরুদ করবে। বেশ ভালো কথা। তারপরে কি করবে? যদি আকাশ খারাপ থাকার কারণে যদি প্রত্যেকটা কবরে যাওয়া না হয়, তাহলে মসজিদেই দোয়া দরুদের আয়োজন করবে। তারপরে সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকিবে। আমি শুনে একদম অবাক। এরকম সিদ্ধান্ত কি করে নেয়? সবাই ইমানই দাবি করে যে আমরা মুসলিম, আমাদের ভিতরে ইমান আছে, আমরা নবীওয়ালা, আমরা সাহাবিওয়ালা, আমরা আল্লাহর বান্দা। একবারও কি ভাবলেন না যে আমি যখন দাবি করি বা আমরা যখন দাবি করি যে আমরা নবীওয়ালা, আমরা নবীর উম্মত, নবী যে সিস্টেমে চলছেন, নবী যেগুলো করতে বলেছেন, যেগুলো করেছেন, আমরা সেই সব করব, এমনি আমরা মুখে বলি, কিন্তু কাজে আর এক। যারা যারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে মুহররমের দিন সকালবেলায় সবাই এক জায়গায় হয়ে ইমাম সাহেবের নেতৃত্বে প্রত্যেকটা কবরস্থানে গিয়ে গিয়ে মোনাজাত হবে, আমি তাদেরকে বলতে চাই, এই সিস্টেমটা আপনারা কোথায় পেলেন? কোরআন থেকে নিয়েছেন? যারা এইরকম সিস্টেম আজকে করছেন, তাদেরকে আমি বলতে চাই, আপনারা কোরআন থেকে নিয়েছেন? আপনারা হাদিস থেকে নিয়েছেন? নবী এবং সাহাবীদের জামানা থেকে নিয়েছেন? তাবে তাবেঈন থেকে নিয়েছেন? না ইসলামের শরীয়ত থেকে নিয়েছেন? কোথা থেকে নিয়েছেন?
চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ, খাস করে ইমাম সাহেবকে এবং মসজিদ কমিটিকে। আপনারা আমার চ্যালেঞ্জ গ্রহণ করবেন এবং আমার সামনে বসবেন। আপনারাই জায়গা ঠিক করবেন, কোথায় বসবেন, কবে বসবেন আর কখন বসবেন। শুধু আমাকে ডাকবেন। যে প্রমাণ আছে আমাদের কাছে। কি প্রমাণ? যে মুহররমের দিনে এই সব করতে হয়, তাই আমরা করতেছি। আর আপনি আমাদের বিপক্ষে দাঁড়িয়ে গেছেন, আমাদেরকে করতে মানা করতেছেন। আপনারা প্রমাণ জোগাড় করুন, কোথা থেকে পেয়েছেন, কোথায় পেয়েছেন, কি করে পেলেন। চ্যালেঞ্জ থাকলো আপনাদের, আপনারা যদি দেখাতে পারেন। মুহররম সম্পর্কে, মহরমের দিনে, মহরমের ব্যাপারে, মহরমের আগে পাছে, মহরম মাসে যেগুলো করণীয় সেগুলো তো নেই, শুধু বিদাত, বিদাত। আপনাদের কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, আবারও বলতেছি, আপনাদের কাছে আমার চ্যালেঞ্জ থাকলো, আপনাদের যদি ক্ষমতা থাকে তাহলে সহি কোরআন এবং সহি হাদিস থেকে আমাকে অবশ্যই দেখাবেন। এই বলে আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।